কি আয়োজন আছে? কোনো আয়োজন আছে নি?
না,
একা
আমি আর একটা
আজকে আমি একা না,
এটা খোলা খাওয়াই কিন্তু হরে যাব।
আমি একা, বড় একা, কেউ নাই বাড়িতে। কি লাভ এই রাজপ্রাসাদ বানাইয়া? হ্যাঁ, কোনো লাভ আছে?
চলো।
পুরা বাড়িটা ফাঁকা।
হুম হুম আমি তো আইলাম, আমি ভিডিও করে আমি কাজ করে।
হ্যাঁ, রে মানুষ, কি জমজমাট বাড়ি, কি হয়েছে?
আচ্ছা, আপনি কি ভিডিও শুরু করে দিচ্ছেন?
আচ্ছা, বনে জঙ্গলে খালি মুরগি আর মুরগি। দেশি মুরগি কিনতে গেলে মুরগি পাই না। হ্যাঁ,
না,
ওরে কি সুন্দর।
আমি এবার কিনি ওই যে বটতলি আছে না, মাজারের অনেক ইয়ে দেয় না, মুরগি টুরগি দেয় না, তো নিমন আপনার কাছে তো মুরগিটি বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও দেশি মুরগি দিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, তখন আবার নিমন আপনারা পাইলে আপনার কাছে বেচে তো তো লইয়া যাওয়া আছে।
হ্যাঁ, ও তো তো এটা এক লাভ।
হুম,
থাক, ঢুকতাম না, ওই এমনি ভাড়া দিয়ে হাঁটতে হাঁটতে গেলে পারবে।
আমি দেখি না তো, সাথে সাথে তো আমার দেখানো অনেক দিন।
এই যে ঢুকে যাচ্ছে চাচির বাসাত, কোনো কাউকে দেখাও যাচ্ছে না। চলে আসছি এক দাদির ঘরে হাঁটতে হাঁটতে। গুগু ডাকতেছে না? এটা কি প্রজেক্ট কাটছে? কার?
এটা তারা পুকুর ছিল।
ও, এটা কি মেহেন্দি গাছ না নিম পাতা?
কোনো জানি না।
সোজা রাস্তা কোথা তোমাদেরটা?
হুম, দেখছে
দেখছি ইনুজ ভাই দেখাইলো না কোনটা এখানে?
না না, ওদিকে না, হুম, ওদিকে কবে গেছিলে?
ও আকবরের বাড়ি পড়ে না? হ্যাঁ দেখে, আরো দুই বছর আগে আসছিলাম যে, তখন দেখেছি।
আচ্ছা,
দেখো কি সুন্দর লাল শাপলা ফুটে রয়েছে। দেখো,
শাপলা না পদ্ম?
এটি পদ্ম নাকি?
হুম,
বনে জঙ্গলে
এটা কি?
অনেক বেশি ফুটে না
অনেক আছে না, ওই তার বেজারে মাড়ি কারণে মাড়ি পানিটা ভুল হয়েছে।
হুম, পদ্ম ফুল এটা।
পদ্ম? হ্যাঁ, এগুলির এখান দিয়ে একটা নৌকা ছিল, নৌকাটা দাঁড়াইয়া ছবি দিছিল কে জানি পোস্ট।
হুম, আছে নৌকাটা। হ্যাঁ, মানে কি নাকি টগর ফুল।
হ্যাঁ, Thank you.
কি গ্রান না, এটা একটা গন্ধরাজ ফুলের গ্রানটার কাছাকাছি এটা না?
আচ্ছা ফুল নি এইটা এইটা এরকম একটা সাদা ফুল হইবে পড়ে, এত গ্রান ওই যে ওই ফুটে রয়েছে না।
বেলিফুল, শিউলি,
এই গাছটা হইছে ইয়ার মতো শিউলি, আমরা আমরা এনে আছে এই আদা গাছের মতো। আর এই ফুলের নামটা সুন্দর।
আর একটু বড় সাইজ, আদা গাছের মতো।
ওই যে ওই যে এত বড় ওই ওই ধরেছে ওই সাদা, ওই এদিকে চানো সাদা ফুলটি ধরেছে।
আমি তো চশমা ছাড়া দেখবো না,
আমি কালকে কতটি বাইরে আনছি, কি গ্রান আমি কই পারতাম না।
চশমা ছাড়া দেখবো না। আল্লাহ জানলে তো ওইখান দিয়ে ঢুকতাম গিয়া।
তো খোলাই তো চাচ্ছি যান গেট খোলায়।
না আমি যাবো না, আপনি যাবেন?
এখন যাবো না, এখন তো হাঁটতে পারি একটুকু।
এটা করে দেখি বলি কইতাছি গো বেচালাম পড়লে দাম আছে নি রিপন ভাইয়ের,
কি
না, এটা পড়লে তো দাম পাবেন না।
কি গাছটা?
রিপন ভাইয়ের না, এটা রিপন ভাই তার কই তো বেচতে এইটা এইটা চল্লিশ হাজার
হ্যাঁ বিক্রি করে দিতে বলেন না। আর পড়লে তো পুরো পানি পড়বো।
হ্যাঁ শিকড়
মনে কইছে, বেটি পঞ্চাশ হাজার হলে বেচবো এইটা আর এইটা।
দুটো পঞ্চাশ হাজার
হ্যাঁ
কি গা?
একাশি।
একাশি।
এটা এত মজবুত হয়েছে না, এটা মজবুত হয়েছে,
এটা এটা বললে পঞ্চাশ হাজার। এটা মজবুত হলে লাভ, এটা তো শাখা ঢেলে গেছে, এটা তো উঁচু আছে।
সোজা খাড়া।
হুম
এই গাছটার থেকে আরম্ভ করে এই জায়গা রিপন ভাইরা
ওইটার ডালটা দিয়েও তো ইয়ে হবে।
না,
ওই বোধ ওই বোধ চাচি সব দোক কই হেঠাল হইব
এই ডালটাকে আপনি একটা না এই ডালটা থেকে ওই ডালটা কিন্তু আপনি দেখেন উপরে কিন্তু একটা ইয়ে আছে সকার ভিতরে।
বাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ একটা একটা সেও হইতো একটা গাছে।
এই জায়গা দইব, এই জায়গা তো কত লম্বা ওগুলো একতারা ঢালে করে কামা লাগায় মিস্ত্রি জানি না।
হুম, এটা আমরার কাছে আমরা জানি না কাজ, এই জন্য আমাদের কাছে ইয়া নাই, কিন্তু মিস্ত্রিরা কিছুই ফেলাবে না।
হ্যাঁ না না তারা ডালটি করে কাটে, ডালটি কাটে ইয়া করে লাই। কালকে আমি ওষুধ দিছে, ঘাস হয়ে রয়েছে করবি তারা আইলে আইবি দাওয়াত করছে সবুজের মায়
আসবে না বলে।
আর তারা বলে প্রোগ্রাম আছে আগে ডেট আছে দোনো জানো হ্যাঁ কেডা না ঢাকা এসে বসে তো কবে কবে
হ্যাঁ, কবির কাকা তো চিটাঙ্গি। কবির কাকা বদলি এসে পড়ছে।
আসছে না
মা রে মা কবরি,
কি করি, সব কিছু পাপ আমরা জানিয়ে করি, সব কিছু গুণ আমরা জানিয়ে করি, আবার
হ্যাঁ।
কি যে গ্রান ফুলগুলোর।
জাহান্নাম রাখবো জান্নাত। জাহান্নামের কি অবস্থা না এটাও কিন্তু আমরা চলে দিই, ঠিক না?
তো এই ফুলের ভালোবাসা রইল সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকে আমার জামাইটা আরেকজনের কাছে তো আরেকজনের আরেকজন আরেকজনের।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।